দীর্ঘ প্রায় পাঁচ মাস অতিক্রান্ত। মোহামেডান কলকাতা লীগ চ্যাম্পিয়ন হয়েছিল প্রায় সেপ্টেম্বর মাসের একদম শেষ সপ্তাহে এবং এখন ফেব্রুয়ারি চলছে। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, মোহামেডান কবে সিএফএল যে ট্রফিটা, যেটা সত্যেন্দ্র ছাতু, যেটা আইএফএ তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যে সত্যেন্দ্র ছাতু যেটা কোম্পানি, তারা যে ট্রফিটা এবারে কলকাতা লিগের জন্য আলাদা করে ডেডিকেটেড করেছে, সেই ট্রফিটা মোহামেডানের হাতে কবে তুলে দেওয়া হবে? কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন হয়েছে শ্রীভূমি, তারাই বা কবে পাবে ট্রফিটা? এই নিয়ে কিন্তু অনেক দিন অনেক জলঘোলা চলছে এবং গতকাল আমরা এই বিষয়ে কথা বলে নিয়েছিলাম মোহামেডানের কার্যনির্বাহী সভাপতি কামারুদ্দিন দাসের সাথে। তিনি কি বলছেন, কি বলছেন আইএফএ সচিব Anirban Dutta, চলুন তাদের বক্তব্যই শুনে নেওয়া যাব। তারা কি বলছেন, অবশেষে কবে পাবে মোহামেডান সেই বহুকাঙ্ক্ষিত কলকাতা লিগের ট্রফি, চলুন দেখে নেওয়া যাক।
অ্যাকচুয়াল দেখুন, এখানে শুধু আমি আইএফএকে দোষ বিদোষ করে লাভ হবে না। আইএফএ সচিব বলছে যে এ টাইম দিচ্ছে না, ও টাইম দিচ্ছে, কার টাইম করছে, কাকে নিয়ে আসতে চাইছে, কাকে মঞ্চের উপরে রাখবে সেটা আমি জানি না। কিন্তু ট্রফি অলওয়েজ যা হয়, যেখানেই হয়, মাসে পনেরো দিন কুড়ি দিনের মধ্যে ট্রফিটা দিয়ে দেওয়া হয়। কিন্তু আনফর্চুনেট দুটো টিম, বড় টিম খেললো না, তারপরে খেললো, কেউ অকোভার দিয়ে দিল, এখানে নানা রকম চক্রান্ত হয়েছে। চক্রান্তর মধ্যে বেচারা সচিবও একটু ফেসে রয়েছে, এটা তো মানতেই হবে। আর তার সত্ত্বে এবারে যে ডিলে হচ্ছে কারণটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ওরা বলছে যে একটা পাঁচ সিতারা হোটেলে আমরা একটা প্রোগ্রাম করব, আমাকে এই টাইম দিচ্ছে না, সেই টাইম দিচ্ছে না, কার টাইম চাইছে, সিএমের টাইম চাইছে, কোথায় টিম টাইম চাইছে, আমরা সেটা বলতে পারবো না। সেটা তোমাকে সঠিক সচিব বলতে পারবে।
হয়েছে।
আমরা সব ডিভিশন শেষ করতে পেরেছি এবং আমরা সব ডিভিশনকে একসাথে নিয়ে একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি করার প্ল্যান করেছি, তার কাজও চলছে। আমরা সব ডিভিশনের টিমদের সাথেও কথা বলেছি অলরেডি। আমরা যে কোনো একটা ইভেন্ট করতে গেলে তার একটা প্ল্যানিং লাগে এবং সেখানে যারা প্রাইজ দিতে আসবেন সেই স্বনামধন্য ব্যক্তিত্বদের সাথেও আমাদের যোগাযোগ চলছে, তাদের ডেট পাওয়ার চেষ্টা করছি এবং সেগুলো পেয়ে গেলে আমরা হয়তো প্রাইজ ডিস্ট্রিবিউশনটা মার্চের মধ্যে করে ফেলব।